সজাতানম বিদ্বিতাম ইব সূর্যঃ ইদं তম অধিষ্ঠামি ইয়ো মা কস্যা অভিধাসতি ইতি উত অগ্রে বিষ্টর উপবিশেতাক্রমীয়। এবারে আসনের ডান দিকে ফুলটা রেখে সবাই আসন গ্রহণ করো। ওম ভূ ভুব সুবহ। ওম ভূ ভুব সুবহ। ওম ভূ ভুব সুবহ।
হাতে রাখো।
এবারে ভূ ভুব শুভ দিয়ৌ ইব ভুম্না পৃথিবী ইব বরিম্না তস্যাতে পৃথিবী দেবয়জনি পৃষ্ঠে অগ্নিম অন্ন আদিয়ম অন্ন আদিয়ায় আদধে। এবার দেবতাদের ডান দিকে প্রদীপটা স্থাপন করি।
শাড়িতে লাগবে দেখেন।
ওম সমুন দেবী অভীষ্ঠায় আপো ভবন্ত পীতয়ে সময়োরভি স্রবন্ত নঃ। এবারে আসমন করব।
এবারে আচমন করব। বাঁ হাত দিয়ে ফুল দিয়ে আমরা ডান হাত সোজা করব। ডান হাতের উপরে জল নেব। যারা তামুজ নিয়ে আসছো সেই তামুজ দিয়ে তিন আঙ্গুল দিয়ে ধরতে হবে। ওম যশোসি যশোময়ী দেহি। এবারে আমরা জল পান করব।
মন্ত্র করুক, মন্ত্র বলুক, তারপরে জলপান করবে।
জলটার দিকে সবাই তাকাবে। ওম অমৃত উপতরণম অসি স্বাহা। এবারে আস্তে করে পান করো। এরপর আবার হাতটা ধুয়ে ফেলো। আবারও জল নেবে, আবারও জল নেবে। হাত সোজা করো, ডান হাত। ওম যশোসি যশোময়ী দেহি। ওম অমৃত পিধানম অসি স্বাহা।
পান করো,
পান করো।
পান করো,
পান করার সময় কোনো শব্দ হবে না। আবারও হাত ধুয়ে নাও।
হাত দিয়ে নাও, জল নাও। হ্যাঁ,
আবারও বাম হাত দিয়ে জল নাও। ডান হাত সোজা করো। ওম যশোসি যশোময়ী দেহি। ওম সত্যম যশ শ্রীময়ী শ্রী শ্বেতাম স্বাহা। আবারও পান করে হাত ধুয়ে ফেলো। এবারে আমরা অঙ্গন্যাস করব। এবারে ডান হাত দিয়ে বাঁ হাতে জল নেব। সবাই প্রস্তুত? ডান হাত দিয়ে বাঁ হাতে আমরা জল নেব।
কি বলছে শোনো।
ওম যশোসি যশোময়ী দেহি।
এবারে ডান হাতের পাঁচটা আঙ্গুল একত্রিত করে ডান হাতের অর্থাৎ 5 আঙ্গুল দিয়ে সেই বাঁ হাতের জল আমরা স্পর্শ করব এবং
রাখো, রাখো রাখো, এইভাবে, এই যে
আমরা মুখে স্পর্শ করব, যেভাবে তোমাদের দেখাইতেছি সেভাবে, ঠিক আছে? ডান থেকে বাঁয়ে।
এই দেখো, এইভাবে, এই দিকে দিকে, ঠিক আছে?
ওম আসিয়ে অস্তু। এবারে বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী আঙ্গুল দ্বারা সেই জল স্পর্শ করব এবং নাক অর্থাৎ ডান নাক প্রথমে, তারপরে বাম নাকে, আবার ডান নাকে, ঠিক আছে? ওম নাসর মে প্রাণস্তু।
হ্যাঁ,
এবারে বৃদ্ধাঙ্গুলি এবং অনামিকা আঙ্গুল দ্বারা জল স্পর্শ করে আমরা চোখ স্পর্শ করব মন্ত্র দ্বারা।
এই যে এটা,
ওম চক্ষুর্মে চক্ষুঅস্তু। এবার আবারও অনামিকা এবং বৃদ্ধাঙ্গুলি দ্বারা জল স্পর্শ করি। এবার আমরা কান স্পর্শ করব জল দ্বারা। ওম কর্ণয়ে মে সূত্রম অস্তু। আবার জল স্পর্শ করব। এবার বাহু স্পর্শ করব জল দ্বারা। ওম বাহুর মে বলম অস্তু।
ও এটা,
এবার আবারও জল স্পর্শ করে উরু স্পর্শ করব। ওম উর্বমে ওজস্তু।
এটা পা, দুটা পা।
এবার দুই হাত দিয়ে একবারে মাথা থেকে পা পর্যন্ত অর্থাৎ ভুঁড়ি আঙ্গুলের পর্যন্ত আমরা স্পর্শ করব। ওম অরিষ্টানি মে অঙ্গানি তনু তনোয়া মে সহসন্তু। এবারে আমরা একটি করে ফুল হাতে নিয়ে মাথায় জল ছেটাবো, অর্থাৎ আমরা দেহকে শুদ্ধি করে নিব। কোন কোন আঙ্গুল দ্বারা ধরতে হবে সেই পুষ্প একটু দেখাই দাও, দেখাই দাও। অর্থাৎ মধ্যমা, অনামিকা এবং বৃদ্ধাঙ্গুলি দ্বারা মাথায় জল ছিটাবো আর মন্ত্র পাঠ করব। ওম পুনন্তু মা দেব জনাঃ।
পুনন্তু মনসা ধিয়া পুনন্তু বিশ্বভূতানি জাতো বেদঃ পুনিহিমা। ওম পবিত্রেণ পুনিহিমা শুক্রেণ দেবদিদিয়া অগ্নে ক্রতুয়া ক্রতুরনু। তদ্বিষ্ণু পরমं পদম সদা পশ্যন্তি সূরয়ः দিবিব চক্ষুরাততম। এবারে আবারও বাঁ হাতে আমরা জল নেব, অর্থাৎ আমরা তিলক করব। দেহি। এবার মর্ধমা দ্বারা জল স্পর্শ করে আমরা কপালে তিলক দেব। এই যে শুধু আলতো করে, ঠিক আছে? সবাই রেডি? ওম কশিয় পশিয় ত্রিয়ায়ুষম।
কপালে দাও।
এবারে একটি করে ফুল হাতে নিয়ে মাথার ঠিক মাঝখানে ধরবো, অর্থাৎ এবার শিখা বন্ধন করব।
মন্ত্র বলো।
ভূভুবস্বঃ তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম। ফুলটা ছেড়ে দিয়ে ওম অগ্নিম ইরে পুরোহিতম যজ্ঞস্য দেবं ঋত্যজম হোতারं রত্নধাতমম স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি নস্তাক্ষ্য অরিষ্টনেমিঃ, স্বস্তি ন বৃহস্পতি দর্ধাতু।
হাত সোজা করো, হাত সোজা করো।
ওম স্বস্তি ন বৃহস্পতি দর্ধাতু। ডান দিকে আমরা রেখে দেব। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ভেঙে ফেলাও।
ঠিক আছে, একবারেই হবে, আর লাগবে না। হবে সেই হাতের দিকে। ওম ইয়োজাগ্রত দূরম উদৈতি দৈবম তদু সুপ্তস্য তথা এব ইতি দুরঙ্গমম জ্যোতিষাं জ্যোতিরেকম তৎমে মনঃ শিব সংকল্পম অস্তু। এবার সবাই ঈশান এবারে সবাই হাত জোর করে গায়ত্রী মন্ত্র পাঠ করব।
বুকের মাঝ বরাবর হাত।
ভুব শুভঃ তৎসবিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি। সুন্দর করে ওম সমুনা দেবী অভীষ্টায় আপো ভবন্ত পীতয়ে সময়রভিশ্রবন্ত নঃ। এবারে যে গামছাটা দেওয়া আছে সেই গামছা দিয়ে বাবা মায়ের চরণ মুছে দাও।
এই গামছা পিছনে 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 পিছনে
এই বসো সবাই।
মন্ত্র বলে দিয়ে দাও।
ওম জয় জয় মাতৃদেভ্যৈ নমঃ। উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন আপনারা। ভৈ নমঃ। ত্রিভ্যে নমঃ। এবার আমরা বাবাদের পায়ে ফুল দেব। ওম পিতৃভ্যে নমঃ। ইদম পিতৃভ্যে নমো তুয়াদিয়। ইয়ে পূর্বাসো ইয়ো উপরাসো ইউহু। ইয়ে পার্থিবে রজসিয়ানি সত্তা। ইয়ে বানুনম সুপ্রিজনাসু ভিক্ষু।
এবার আয়ুষ্মান ভব, ওম বিদ্যান ভব, ওম ধনবান ভব। আচ্ছা, মাথায় হাত রাখেন, আপনারা সবাই ধরবেন। ওম আয়ুষ্মতি ভবা, ওম বিদ্যান ভবা, ওম ধনবান ভবা। এবং এত পিতর
তোমরা না, তোমরা না।
সমিয়াস গম্ভীরেভি পথিভি পূর্বিনেভিঃ দৎসাসম অভিয়ম দ্রবিনেহ ভদ্রম রয়িম চ সর্ববীরম নিয়ৎসতঃ। তোমরা আসিয়া যে প্রভূত ধন দান করিবে তাহা যেন আমার পুত্র পৌত্রগণ জীবৎকাল পর্যন্ত ভোগ করিতে পারে। এবারে আমরা ত্র্যম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। ওম বিশ্বয়ানি দেব সবিতা দুরিতানি পরাশুভ ইয়দ্ভদ্রং তৎ ন আশুভ। হে দেব সবিতা, সকল দুঃখ বিপদ দূর করে দাও। যা কিছু মঙ্গলজনক তাকেই মাত্র আমাদের প্রতি প্রেরণ করো। ও সদগময় তমসোমা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতং গময়তি। ওম পূর্ণমদ পূর্ণম ইদং পূর্ণাৎ পূর্ণম উচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণম এব অবশিষ্যতে। ওম দৌ শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তিঃ। আপো শান্তি ওষধায় শান্তি বনস্পতয় শান্তিঃ। বিশ্বে দেবায় শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তিঃ। শান্তি এব শান্তি সমা শান্তি এধি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এবারে এই উলুধ্বনি দিয়ে প্রদক্ষিণ করো। হ্যাঁ, তিনবার হয়ে গেছে, এবার প্রদীপ রেখে দাও। ও মাতৃভ্যে নমঃ। এখন সবাই বসে পড়ো এবং সোম সবিতা পশ্চাতাৎ সবিতা পুরস্তাৎ সবিতা উত্তরাত্তাৎ সবিতা ধরাত্তাৎ সবিতা নো শুভতু সর্বতাতিম সবিতা নো রাসোতম দীর্ঘম আয়ুঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমো নমঃ।